Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা দেখবো আপনার পার্টনার এই মুহূর্তে কারেন্ট এনার্জি কী। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই আপনার পার্টনারের কারেন্ট এনার্জি কী। তো আপনার পার্টনারের এনার্জিটা একটু চেক করে দিন। Okay, fifth chakra, Archangel Gabriel, man holding the heart and seven chakra, all tied up and B. দেখুন, এই মুহূর্তে আপনার যে পার্টনার আছে ওনার থ্রোট চাকরা, ওনার আপনাদের মধ্যে কমিউনিকেশনের কোনো না কোনো প্রবলেম চলছে। রিডিংটা বন্ধুরা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে সেম সেক্স রিলেশন সবাই। অ্যান্ড কোনো রাশিভিত্তিক রিডিং আমি বানাই না, কালেকটিভ রিডিং বানাই শুধু। তো যারা যারা আমার রিডিং পছন্দ করেন জেনুইনলি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন, যাদের পছন্দ করেন না তাদের সে কিছু বলতে পারি না। তো মানে দেখুন, পছন্দ না পছন্দ নিজের উপর, ঠিক আছে। তো যেটা দেখতে পাচ্ছি, আপনার পার্টনারের এনার্জি, আপনার পার্টনারের থ্রোট চাকরা, উনি আপনাকে কনফেস করতে পারেন না কোনোদিনও। উনি নিজের মনের কথা, ওনার নিজের মনে আপনার জন্য কী থিঙ্কিং চলছে, ভালোবাসা, ভালো লাগা বা কী থিঙ্কিং অরিজিনালি কী চান উনি আপনার কাছ থেকে, সেটা কোনোদিনও উনি বলতে পারেনি। যেগুলো বলেছেন এমনভাবে বলেছেন যেটাতে আপনাদের সম্পর্কটা আরও ভেঙে গেছে, ঠিক আছে। উনি নিজের মনকে কাউকে মানে দিতে তো আপনাকেই চান, বাট এখনও দেননি। উনি আপনাকে অনেক সময় টেস্ট নিচ্ছেন, ট্রিগার করছেন, আমি দেখতে পাচ্ছি। উনি এই মুহূর্তে অনেক রকম চিন্তা ভাবনায় আছেন, একটা ফিয়ার ইস্যু আছে ওনার মধ্যে, যে আপনাকে যদি ওনার মন দিয়ে দিয়ে ওনার লাইফটা কী হবে, ওনার ফাইন্যান্স, ওনার কেরিয়ার, ওনার আদার্স যে জিনিসগুলো আছে, কমিটমেন্ট যেগুলো আছে সেগুলো কী হবে। অ্যান্ড ওনার আপনাকে যদি মন দিয়ে দেয়, আপনি যদি ওনাকে আবার হার্ট ব্রেক করে দেন, বা যদি ওনার পাস্টে যদি কোনো হার্ট ব্রেক হয়েছিল সেই হার্ট ব্রেক আবার হয়ে যায়, এরকম কিছু সিচুয়েশন, কিছু জিনিস ইউনিভার্স ওনাকে ডাউনলোড করাচ্ছে, সে ডাউনলোড উনি করছেন, কোথাও যেন উনি বেঁধে আছেন, কোথাও যেন খুব বেঁধে আছেন, নিজেকে ফ্রি করতে পারছেন না। পাস্টে হতে পারে বা কোনো সমস্যা হতে পারে, কোনো জায়গায় হতে পারে, উনি নিজেকে বেঁধে রেখেছেন। অ্যান্ড আপনার প্রতি একটু একটু জ্বলন আমি দেখতে পাচ্ছি। আপনি যদি ওনার থেকে হ্যাপি আছেন বা ওনার থেকে একটু অগ্রগতিতে ফাইন্যান্সে কোনো বেশিতে যদি আপনি একটু মানে ওনার থেকে বেশি, বা আপনি ওনাকে একটু ভাও দিচ্ছেন না, বা নিজের কথা শুনছেন, নিজের মন মর্জি যদি কথা বলছেন, উনি আপনাকে কন্ট্রোল করতে পারছেন না, তো আপনার প্রতি একটু জ্বলন বা রাগ আমি এখানে দেখতে পাচ্ছি। অ্যান্ড দেখুন, রিলেশনটা উনি ফ্রুটফুল করতে চান বেসিস করে, ভবিষ্যৎটা উনি আপনার সঙ্গেই মাঝে মধ্যে দেখেন, মাঝে মধ্যে ওনার কনফিউশন হয়ে যায় যে এটা কি করবো, এই রিলেশনটা আদৌ টিকবে কি টিকবে না, ঠিক আছে। তো ওনার কারেন্ট এনার্জি দেখে নিন।
Temperance, হ্যাঁ, Three of Pentacles, Moon, ডেথের card এসছে, হ্যাপি ফ্যামিলির card, okay, bottom of the deck, okay. যেটা আমি দেখতে পাচ্ছি উনি আপনাকে আর্ন করতে চান, আপনি উনার লাইফের ট্রফি, আপনাকে ট্রফির মতো উনি আপনাকে দেখেন উনি, ঠিক আছে। দেখুন এই মুহূর্তে আপনাকে অ্যাপ্রোচ I think করছে, আপনারা যদি সেম জায়গায় কাজ করেন, কেরিয়ার বা আদার্স কিছু বা কোনো কিছু করেন, তো আপনার সঙ্গে উনি কোলাবরেশনে কাজ করতে চাইছে। আপনার সঙ্গে কোনো, যদি আপনারা একই ইউটিউবার হন বা আদার্স কিছু আছেন, তো একসঙ্গে আপনার সঙ্গে উনি কাজ করতে চাইছেন এই মুহূর্তে। ফাইন্যান্স নিয়ে উনি খুব চিন্তিত এই মুহূর্তে। ফাইন্যান্সটা উনি স্টেবিলিটি দিকে নিয়ে যেতে চান, কারণ আপনি হতে পারে উনার চেয়ে দু ধাপ উঁচুতে আছেন, দু ধাপ তিন ধাপ উঁচুতে আছেন, আপনার ফাইন্যান্স নিয়ে কোনো প্রবলেম নেই, উনি সেটাই দেখছেন। আপনার কাছে হয়তো রিকোয়েস্টও করতে পারে ওনাকে হেল্প করার জন্য, I think যেটা দেখতে পাচ্ছি, আপনি হয়তো ওনাকে হেল্প করছেন না বলে ওনার একটা কষ্ট আছে, মনোকষ্ট আছে হতে পারে। আরেকটা জিনিস দেখতে পাচ্ছি, এখানে কোনো থার্ড পার্টি হতে পারে, ওনার ওয়াইফ বা মা বা বৌদি বা কোনো কেউ যদি আছে আপনাদের সম্পর্কটা জানে, উনি চান না, বা ব্ল্যাক ম্যাজিক এইসবের ব্যাপারটাও দেখতে পাচ্ছি। ওনার মা যদি কেউ আছে ব্ল্যাক ম্যাজিক বা এমন কিছু করে দিয়েছে যে উনি মানে চাইলেও আপনার কাছে আসতে পারছে না, কথাও বলছে যে নিজের মনের কথাগুলো উনি বলতে পারছে না, বলছে এমনভাবে বলছে যেটাতে আপনার মন হার্ট ভেঙে দিচ্ছে। তো এরকম জিনিস দেখতে পাচ্ছি। বা ওনার কিছু সেল ওয়ার্ড দিচ্ছে আছে, সেলস টিম আছে যে উনি আপনাকে রাখতে পারবে কি না, উনি আপনাকে খাওয়াতে পড়াতে পারবে কি না, এখানে ফাইন্যান্সের প্রবলেম 1 2 3 কিছু আছে স্টেবিলিটি। উনি আপনাকে ভালো তো বাসেন, বাট উনি সেটা শো করতে চাইছেন না বা উনি দেখাতে চাইছেন না, কারণ ওনার ফাইন্যান্সটা আর ওনার হতে পারে ম্যারিড পার্সনের সঙ্গে ডিল করছেন, ওনার অলরেডি কিডস আছে, ওয়াইফ আছে, তাদের ওয়াইফ বা হাজব্যান্ড, তাদের দেখাশোনা একটা ইমেজ আছে, আপনার কাছে কি করে আসবো, এটা অনেকের আছে, অনেকের প্রবলেম এটা আমি দেখতে পাচ্ছি। নর্মাল যারা সিঙ্গেলরা দেখছেন, সিঙ্গেলের জন্য উনি অপেক্ষা করছেন নিজের ফাইন্যান্স কন্ডিশনটা আপগ্রেড করা, আরও ভালো করা, কিছু জিনিসটাকে মানে নিজের লাইফটাকে আরও উন্নতি করা, ঠিক আছে। অ্যান্ড এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, আপনি মনে হয় আপনার যে অলরেডি মানে অ্যাকচুয়াল সাইডটা আপনি ওনাকে দেখাচ্ছেন, আপনি নিজের ভালোবাসাটা টোটালি ইমোশনাল সাইডটাকে বন্ধ করে দিচ্ছেন, কোল্ড হয়ে গেছেন আপনি। তো সেই জিনিসটাতে উনি আরও বাজেভাবে উনি মানে কষ্ট পাচ্ছেন, একটা পেন আছে, একটা স্যাডনেস আছে যে আপনি কি করে পরিবর্তন হয়ে যাচ্ছেন দিন ডে বাই ডে, বা আপনার মধ্যে চেঞ্জ আসছে কি করে, কারণ আপনার সঙ্গে উনি খুব হ্যাপি ফিল করেন, বাট এই মুহূর্তে আপনার এনার্জি একটু চেঞ্জ, আপনি নিজের গ্রোথ, নিজের ফোকাস, নিজের এগুলোর উপর বেশি চিন্তিত। তো সেই জন্য উনি মনে করছেন যে আপনি তো উনার উপর এনার্জি দিচ্ছেন না, আপনি পুরোপুরি চেঞ্জ বদলে যাচ্ছেন, কি করে হচ্ছে? এরকমও অনেকের আমি দেখতে পাচ্ছি কারেন্ট এনার্জি মিক্সড আপ আছে এখানে। একটা ট্রান্সফরমেশনটা উনি করতে চাইছেন না এর মধ্যে। এখানে বিরাট একটা ট্রান্সফরমেশন করতে হবে ওনাকে, তবে গিয়ে রিলেশনটা ঠিক হওয়ার চান্সেস আছে, ঠিক আছে। আর দেখি ফুলের এনার্জি, উনি এই মুহূর্তে ফুলের এনার্জিতে থাকতে চান। দেখুন উনি এই মুহূর্তে আপনার সঙ্গে যে ফ্রেন্ডশিপটা আছে, ফ্রেন্ডশিপটা চালিয়ে নিয়ে যেতে চান। উনি ফিউচারটা এই মুহূর্তে আপনাকে হয়তো ফিউচার দিতে পারবেন না আপনি যেভাবে চাইছেন, কারণ উনি এই মুহূর্তে ফিউচারটা পুরোপুরি মানে বুঝতে পারছেন না যে কী হবে। উনি মনে হয় যে আমারই কিছু ঠিক ঠিকানা নেই, আমি একে কী দেবো, এরকম একটা ওনার মধ্যে সবসময় ক্রিয়েট হয়। টাওয়ার মুভমেন্ট, ওনার ইগোটা পতন হচ্ছে, ইগো পতনের পরেই উনি বুঝতে পারছেন যে এটা মিউচুয়াল লাভ, এটা একাকার লাভ নয়, আপনি ওনার সত্যি সত্যি সোল কানেকশন, একটা হ্যাপিনেসের উৎসর্গ। তো এইটা যদি আপনার রিডিং থাকে তো চলুন দেখে নিই আপনার পার্টনার বলছে আপনার জন্য গাইডেন্স। তো যারা যারা পার্সোনাল রিডিং করাতে চান, পার্সোনাল রিডিং নাম্বারটা হোয়াটসঅ্যাপ করবেন। আর পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ঠিক আছে, কারণ এনার্জি এক্সচেঞ্জ লাগে, তো পার্সোনাল সার্ভিস নিতে গেলে চার্জ লাগে। ওকে, তো আপনি এখানে ইলিউশনে ফেসে আছেন, ইলিউশন থেকে বেরিয়ে যান। প্রচণ্ডভাবে ইলিউশন আছে, কোথাও ভ্রমে ফেসে আছেন বা কোথাও মানে মিথ্যা ইলিউশনে ফেসে আছেন। বাস্তব সত্যটা দেখার চেষ্টা করুন। এই মুহূর্তে আপনার সঙ্গে কী ঘটছে সেটা দেখুন, সেটাকে অ্যাকসেপ্ট করুন। আপনি অ্যাকসেপ্ট করছেন না, ইলিউশনে ফেসে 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 আপনার মানে আপনাকে এখানে ডিভাইন বলছে, ডিভাইনের সঙ্গে কানেক্ট হন আর নিজের সঙ্গে এখানে দেখুন এই ভালোবাসাটা মিউচুয়াল লাভ কোথাও যাবে না। এখানে আপনার খুব চিন্তিত, ট্রান্সফরমেশন আপনারও হওয়া দরকার, এখানে হতে হবে, তবে গিয়ে রিলেশনটা ফ্রুটফুল হবে। 9 নাম্বার ফ্রুটফুল, 9 9 নাম্বার দেখতে পাচ্ছেন, 9 of cup, 9 of 9 of এখানে রিপনেস দেওয়া আছে। তো এখানে ট্রান্সফরমেশন আপনার দরকার আছে, ট্রান্সফরমেশনটা অ্যাকসেপ্ট করে যেটা চেঞ্জ আসছে সেটাকে অ্যাকসেপ্ট করুন। আজকের জন্য এতটাই, thank you so much.